ভাই একটু খারান।
এদিকে একটা ফিল্ডার আমার খাটনি কম হচ্ছে। বোলিং ভাই, কে ভালো বল ভাই। তাহলে বসে পারবি না, কথাই কইস না, বল চালাবি খালি। আমার বোলিং ভাই, বোলিং আকে রাখেন, মারেন না। একটা পাই তো থ্রো গেল। বোলিং ভাই, বোলিং। মুসা মুসা কি কই জিহাদ আমরা লেছি ভাই, মুসা মনে করছি। আরে বলার রে মুন্না ভাই, হাই হাই করা ভাই করা, এদিকে এখন। Yes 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 yes, drive drive drive, আচ্ছা ভাই, ক্যাচ। ফুলটা ফুলটা বল রোক মুইছানে আমি আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি
না আমি কল দেবো না, তুমি তোমার তো এটা তুমি দেখতেছো।
কি রে ভাই, ফিল্ডার কই ওইদিকে? সাবান ফার্স্ট টাইম। রাকিব রাকিব ফার্স্ট টাইম কিপার। আরে ভাই ধর ভাই ধর। সামনে চাইবা কালে। হ্যাঁ সামনে বল নাকি চাকা হয় দেখিস। দেখা মারিস ভাই একটু। এটা বল এটা বল, এটা হোয়াইট ভাই। লাইনটা ভাই কেমনে হোয়াইট দেন আপনারা? কই দেন লাইনটা হইছে ভাই? জোরে ট্রাই করিস না, তুই আসতে চালা। বুঝছি ভাই বুঝছি। হ্যাঁ বল নাকি টোকা হইতাছে।
ও না ভাই একটু কমেন্ট্রি করে জায়গা একটু জান দিয়া যাই বেচারা
আপনি নাই টিভি নাই নামেন না।
আছে তো। কি রে ভাই, এটার আরেকটা কো দেরি আছে, এটার আরেকটা ডান্ডি কো, মাঝখানেরটা নাই। ও না মাঝখান তো নাই। ইতিমধ্যে সিজিএফ টুর্নামেন্টের প্রথম ইনিংসে চার উইকেট পড়ে গেছে, সাত ওভার রানিং চলছে, যেখানে রান হয়তো বা পঞ্চাশের কাছাকাছি। এবং বলতে না বলতেই কমেন্ট্রিতে এসে কমেন্ট্রিতে এসে ছয়ের একটা ভাগ্য ঘুরিয়ে দিল। বলতে না বলতেই ব্যাটসম্যান শাকিল একটি ছয় হাঁকিয়ে দিল লং অনের উপর দিয়ে, বিশাল একটি ছয়, যা মনোমুগ্ধকর একটি ব্যাটসম্যানের ইলিগাল কিছু ডেলিভারির কারণে তার বলের পেসটা একটু কমাতে বলা হয়েছে আম্পায়ার দ্বারা।
করো করো ওভারে নাই, ওভার ওভার ভাই ভালো বল করছে ভাই, প্যারা নাই।
এলাই ভাই কয় রান? যদিও আমার কমেন্ট্রি ওভার পর্যন্তই ভাঙাচোরা কমেন্ট্রি, হয়তোবা দলীয় চুরাশি রানের মতো হয়ে গিয়েছে, পঁচাশি রানের মতো। শাকিল ভাই লাস্ট পর্যন্ত ফোকাস করেন, বলের লাস্ট পর্যন্ত ফোকাস করেন, আগে চিন্তা করেন না কোন না মারবেন, লাস্ট পর্যন্ত দেখেন তারপর আলা মারেন।
আম্পায়ার কি বুঝি না
শট এবারে খুবই সুন্দর শট, ফ্লিক শট বলা যেতে পারে, ডিপ স্কোয়ার লেগ দিয়ে ছয়।
ভাই মুন্না মানে ঢুকাও ভাই, পানি খাওয়ান দেবে সাবির ভাই। ভাই কলি খেল ভাই, কলি খেল, উইকেট লাগবে ভাইয়া। ভাবি ভাবি হ্যাঁ বন্ধু চাপাই দাও, ওকে চাপাই দাও, পুরো উইকেট দিতে দিছি। রাকেশ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, একটু দিয়ে দেন শাকিল ভাই।
আল্লাহ, মানে ক্যাচ এগুলো না একদম হাতের সামনে ড্রপ খায়। এটা তো শেষ রে।